আছি। আজকে আপনাদের মাঝে একটা নতুন টিপস অ্যান্ড ট্রিক নিয়ে এসেছি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকের মনে প্রশ্ন, আমি অনলাইন থেকে কীভাবে আর্ন করব কিংবা ইউটিউব থেকে কীভাবে একটা মোটা অঙ্কের আর্ন করব, সেটা সবার মনের ভিতরে ঘুরপাক খায়। যেমন দু হাজার পনেরো সাল থেকে আমার মনে ঘুরপাক খাচ্ছিল, আস্তে আস্তে আজকে আমি সফল। আজকে আমি কীভাবে সফল হয়েছি আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি সম্পূর্ণ গাইডলাইন আপনাদের আমি বলে দিব যে আমি কীভাবে আজকে সফল। ইউটিউবে হিউজ পরিমাণ ভিউ ভিডিও দেখছি, এ বলতেছে একরকম, ও বলতেছে আরেক রকম, কেউ বলতেছে ট্যাগ বসা, কেউ বলতেছে ওই বসা ওই বসা, আমার মাথা খারাপ করে দিচ্ছিল গাইস। তো ইউটিউবের কিছু সহায়তা এবং নিজের কিছু টেকনিক খাটিয়ে দেখতেছি আমার ফেলটা কোথায় খাচ্ছি এবং কোথা থেকে অসফল হচ্ছে আমি, সেইটা যখন বুঝতে পারলাম তখন থেকে আমার আজকে তিন চারটা চ্যানেল আজকে মনিটাইজেশন এবং আমি মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট পাচ্ছি ইউটিউব থেকে। আপনিও যদি আমার এই সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনিও আমার মতো একটা ভালো কেরিয়ার ডেভেলপ করতে পারেন ইউটিউব থেকে। তো ইউটিউবে যখন আমি ফার্স্ট আসি, ফার্স্ট আমি যখন আমি ইউটিউবে আসি তখন আমি করতাম কি, যে আমি ফেসবুকে আমার লিঙ্ক শেয়ার করতাম যে বন্ধু আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো বা দোস্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে আমি সবাইকে ফরওয়ার্ড করে দিতাম, আমার লিঙ্কটা আমি কপি করে দিতাম যে আমাকে প্লিজ আমাকে সাপোর্ট দেন, নাহলে আমি উন্নতি করতে পারবো না। বড় ভাইদেরকে বললাম ভাই আমাকে সাপোর্ট করেন, কিংবা অনেক ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমার লিঙ্কটা পাস্ট করে বলতাম যে দাদা বা ভাই আমাকে একটু সাপোর্ট করেন বা এই ছোটো ভাইটাকে সাপোর্ট করেন। আমার মতো অনেক ইউটিউবার আছে, ছোটো ছোটো আছে, যারা এরকম আমার মতো ভুলটা করতেছিল গাইস। তো এই ভুলের মধ্য দিয়ে আমি বুঝতে পারলাম যখন যে এই ধরনের আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে যখন আমরা এভাবে লিঙ্কটা শেয়ার করি। ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে বা আছে যে আমরা যদি দশ কিলোমিটার আশেপাশে আমাদের লিঙ্ক যদি বারবার আমাদের যদি চ্যানেলটাকে বারবার সাবস্ক্রাইব করা হয় কিংবা বারবার দেখা হয় তাহলে তারা বুঝে ফেলে যে আমরাই সাবস্ক্রাইব করাচ্ছি বা আমরা ভিডিওটাতে ভিউ করাচ্ছি, তারা বুঝতে পারে। আর ইউটিউব কিন্তু অত ছোট মনে করিয়েন না, ইউটিউব একটা অনেক বড় ওয়ার্ল্ড প্ল্যাটফর্ম যেটা গোটা বিশ্ব ইউজ করে এই ইউটিউবকে। শুধু ইউটিউবটা থেকে মানুষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে। ইউটিউব একটা অনেক বড় প্ল্যাটফর্ম আর ইউটিউবের রোবোটিক্স অনেক স্ট্রং, যা আমরা অনেকে জানি না, যার কারণে আমরা অনেক ভুল করে থাকি। আর সেই কারণে আমরা বুঝতে পারি না যে তারপরে আমরা তখন কী করি, লিঙ্ক শেয়ার করি। আমরা যারা ছোটো ছোটো ইউটিউবার তাদের মধ্যে এই ভুলটা হিউজ পরিমাণ দেখা দেয়, বা যারা আমরা ফার্স্ট টাইম ইউটিউব করি। তো এই ভুলটার কারণে আমি একবারে দিনে দিনে আমার চ্যানেল ডাউন হয়ে যাচ্ছিলো। আমি যখন ফার্স্ট ইউটিউব চ্যানেল খুলি সেখানে আমার দুই দিন পরে একটা ভিউ হয়েছিল, তারপর তিন দিন পরে একটা, মানে একটা দুইটা ভিউ সাবস্ক্রাইবার তো ছটাও নাই গ্যাস বা এসটাও নাই। তো যা তারপর আমি ভাবতেছি আমার ভুলগুলো কোথায় বা আমার রঙগুলো কোথায় আছে, যখন আমি খুঁজে বের করতে পারলাম তখন দেখতেছি আমার এখানে এখানে ভুল। আমার ভুলগুলো যখন আমি শুধরাই আবার গেলাম, আমি প্রথমত করতাম কি আমি লিঙ্ক শেয়ার করতাম, তারপর দেখলাম লিঙ্ক শেয়ার করার কারণে আমাদের চ্যানেলটাকে আরও বিশেষ করে আমাদের ডেমার্স খেয়ে যাচ্ছে। আর একটা সবচেয়ে যেটা কারণে আমাদের আমরা মানে ফিনিশ হয়ে যায় আমরা, সেটা হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা।
বা নিজের কন্টেন্ট নিজে বারবার দেখা। ইউটিউবে একটা ভিডিও পাবলিশ করার পর আপনার ভিডিও আপনি কখনো দেখবেন না, দেখলে আপনার চ্যানেল ডাউন হয়ে যাবে, কারণ ইউটিউব বুঝতে পারে যে আপনি সেটা ক্লিক করছেন বারবার, এবং এতে করে আপনাদের চ্যানেল অনেকটা ডাউন খেয়ে যাবে, যে কারণে আমার একটা বা দুইটা চ্যানেল আমার ডাউন খেয়ে গেছে। তো সেরকম আপনিও ডাউন খেয়ে যেতে পারেন। তার জন্য আপনি কোনো ধরনের ভিডিও কপি করবেন না বা কারো কোনো কিছু কপি করবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনি কারো ভিডিও কপি করবেন না, কোনো সাউন্ড কপি করবেন না, সব আপনি রিয়েল রাখবেন রাখবেন। আর যদি আপনার রিয়েল না রাখেন তাহলে আপনি জীবনে মনিটাইজেশন পাবেন না। আপনার মানে মনে শুধু ইচ্ছা থাকবে যে আমি মনিটাইজেশন একদিন পাবো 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 বা পাইতা পারতাম, কিন্তু আপনি কখনো মনিটাইজেশনের মোটা পাবেন না গাইস। তার জন্য আপনি কখনো নিজের ভিডিও কপি না করে নিজে নিজে যা কন্টেন্ট ক্রিয়েট করবেন সব নিজে করবেন। শুধুমাত্র আপনি এডিট করবেন, এডিট ছাড়া কোনো সাউন্ড কোনো ইফেক্ট আপনি কোথা থেকে কপি করবেন না। হোক সেটা সফটওয়্যার কিংবা কোনো আপনার ওয়েবসাইট কিংবা কোনো অ্যাপ থেকে কখনো আপনি কপি করবেন না। যেমন অনেকে করে কি ফাইটিং ভিডিও ছাড়ে, সেখান থেকে তারা কাইন মাস্টার থেকে সেই ভিডিওগুলোর মানে সাউন্ডগুলো কালেক্ট করে। সেই কারণে আপনার যে চ্যানেলটা মনিটাইজেশন দিবে না একেবারে সেটা আমি বলতেছি না, নাও দিতে পারে। আপনার চ্যানেলটা কিন্তু না দেওয়ার পরিমাণ হচ্ছে মনে করেন সিক্সটি পার্সেন্ট যে নাও দিতে পারে। তো গাইস একশো পার্সেন্ট বলতেছি না, সিক্সটি পার্সেন্ট নাও দিতে পারে। অনেকাংশে আমি দেখছি আমার অনেক ছোটো ভাইয়ের তাদের চ্যানেল মনিটাইজেশন পেয়েছে এরকম সাউন্ড করার পরেই, কিন্তু আপনাদের চ্যানেল নাও মনিটাইজ পাইতে পারে। আর একটা চ্যানেল এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসা গাইস ঠাট্টাখানি কথা নয়। অনেক পরিশ্রমের পরে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব নিয়ে আসা লাগে। এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব আনার পর যদি আমাদের চ্যানেল বন্ধ হয়ে যায় তাহলে আমাদের কেমন লাগে, আর আমাদের যে মনিটাইজেশন না দেয় তাহলে কেমন লাগতে পারে গাইস? আমাদের নিশ্চয়ই কোনো ভালো লাগবে না। তো আজকের এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য, যারা ছোটো ছোটো ইউটিউবার আছি আমরা তাদেরকে বলতেছি, আমাদের মত আমার যেরকম ভুল করছি আপনারা কোনো এই ভুল করবেন না। আপনি ভিডিও আস্তে আস্তে ছাড়তে থাকেন, আপনি পাবলিশ করতে থাকেন, আপনার মেন টার্গেট হবে আমি ভিউয়ের পিছনে নয়, সাবস্ক্রাইবের পিছনে নয়, আমাকে ভিডিও বানাইতে হবে ভালো ভালো ভিডিও, এবং ভালো ভিডিও যেগুলো আমাদের কাছে পছন্দ নয় সেগুলো কন্টেন্ট ক্রিয়েটর বা যারা দর্শক আছে ভিজিটর তাদের কাছে কিন্তু কখনো পছন্দ হবে না গাইস। তো সবসময় আপনারা রিয়েল এবং সব মানে শিক্ষামূলক এবং যেখান থেকে মানুষের উপকার হতে পারে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আশা করি আপনাদের ভিডিও খুব তাড়াতাড়ি গ্রো হবে এবং আপনি ভালো একটা সফলতা পাবেন। আর যদি না এরকম না করে আপনার যদি কারো কন্টেন্ট ইউজ করেন, কপি করেন, তাহলে অবশ্যই আপনি বাস খেয়ে যাবেন গাইস। এই বাস কথাটা ইউজ করতেছি কারণ আমি একটা খেয়েছি, এই কারণে আপনিও খাইতে পারেন। আমি চাই না কারো মানে কোনো চ্যানেলে ক্ষতি হোক, আমি চাই সবাই যাতে এই উন্নতি করতে পারুক। তো আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আজকে আমার এই বলার উদ্দেশ্য ছিল যে আমি যে কারণে ফেল খেয়েছি আপনার কারণ ফেল খাবেন না। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।